হরে কৃষ্ণ। আমাদের তুলসী পাতার প্রয়োজন, তাই যখন খুশি ঝটপট করে তুলসী গাছ থেকে তুলসী পাতা টেনে হিঁচড়ে তুলে নিয়ে এলাম। অনেকে দেখেছি এমনটি করেন, আপনিও কি এমনটি করেন? করবেন না, কারণ তুলসী দেবী হলেন শ্রী বিষ্ণু প্রেয়সী, তাই তাকে যখন তখন স্পর্শ করা যায় না, আর এভাবে টেনে হিঁচড়ে ছেঁড়াও যায় না। তুলসী পাতা তোলার সময় তুলসী গাছের কাছে গিয়ে মন্ত্র বলতে বলতে তাকে প্রণাম জানিয়ে তুলসী পাতা তুলতে হয়। তুলসী গাছের ডালটি এইভাবে আলতো করে ধরে তুলসী গাছের কাছ থেকে তুলসী পাতা চেয়ে নিতে হয়, অর্থাৎ মন্ত্র বলতে বলতে এইভাবে আস্তে করে তুলসী পাতা তুলতে হয়, যাতে করে আবার হাতের নখ তুলসী গাছে না লাগে। এইভাবে তুলসী পাতা তুললে তুলসী দেবী সন্তুষ্ট হন। তুলসী দেবী সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন, আর ভগবান সন্তুষ্ট হলে আর তো কিছু বলার নেই। এই তুলসী পাতা তোলার মন্ত্র আগের ভিডিওতে দেয়া আছে, দেখে নেবেন। হরে কৃষ্ণ।